সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আসছি তা হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিত থেকে বীজগণিতের ছয় দশমিক দুই থেকে আমি একটা প্রশ্ন তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। প্রশ্নটি হচ্ছে বারো নম্বর। যদি তোমাদের যেহেতু তোমাদের কাছে বই আছে, বারো নম্বর প্রশ্নটি দেখলে বুঝতে পারবে। আর তাছাড়া আমি এই প্রশ্নটি কিন্তু বোর্ডে লিখে রাখছি। এই ধরনের প্রশ্নগুলো অনেকের বুঝতে সমস্যা হয়, এই জন্য আমি তোমাদের আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে প্রশ্নটা কিভাবে সলিউশন করা যায়, সহজ না কঠিন, এটা দেখানোর জন্য আজকে আমি তোমাদের সামনে এসেছি। তাই আশা করব তোমরা ভিডিওটি না টেনে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। অনেকে সমস্যা বোধ করে, কঠিন মনে করে, ইনশাল্লাহ তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো আমার সাথে, ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে বলা আছে দুটি সংখ্যার প্রথমটি তিন গুণের সাথে দ্বিতীয়টি দুই গুণ যোগ করলে ফিফটি নাইন হয়, আবার প্রথমটি দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে নয় হয়। সংখ্যার দ্বয় নির্ণয় করে। খুবই সহজ, শুধু একটু মনোযোগের দরকার। এখানে তেমন কোনো সূত্র নাই। তাহলে সংখ্যা দুটো আমরা ধরে নেই, মনে করি মনে করি মনে করি প্রথম সংখ্যাটি আচ্ছা এভাবে লেখি, মনে করি প্রথম সংখ্যাটি এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি ওয়াই, ঠিক আছে? তাহলে প্রথম শর্তে কি বলছে? প্রথম শর্তে দেখো এখানে প্রথমটির তিন গুণ, তার মানে কি তিন গুণ দ্বিতীয়টির দুই গুণ যোগ করলে, তাহলে প্রথম সংখ্যাটি কিন্তু আমাদের এখানে এক্স, তার সাথে কয় গুণ করব? তিন গুণ, তাহলে হবে থ্রি এক্স। আর দ্বিতীয়টির দুই গুণ যোগ করলে তাহলে দ্বিতীয় কত? ওয়াই, তাকে যদি আমরা দুই দ্বারা গুণ করে যোগ করলে হয় কত? Fifty nine. Equation এক দিলাম। দ্বিতীয় শর্তে দ্বিতীয় শর্তে কি বলছে? প্রথমটি দুই গুণ থেকে অর্থাৎ টু এক্স টু এক্স দ্বিতীয়টি বিয়োগ করলে তো দ্বিতীয়টি কি আছে? ওয়াই, তাহলে আমরা বিয়োগ মানে মাইনাস, তখন তার মান হয় কত? নাইন, ঠিক আছে? এখন আমরা এটাকে আমরা একটু সিস্টেমে যাই, এই ওয়াইটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস ওয়াই হবে, তাহলে টু এক্স আর নাইনকে বামে নিয়ে এসে মাইনাস হবে, ডাইনে যাবে ওয়াই, তাহলে বা ওয়াই ইকুয়াল কত টু এক্স মাইনাস নাইন সমীকরণ দুই, বামে নিয়ে আসলাম আর মাইনাস ওয়াই ডান পাশে গেলে প্লাস হয়, অতএব ওয়াই সমান হচ্ছে টু এক্স মাইনাস নাইন। এখন আমরা কি করবো, এক নংয়ে ওয়াই এর পরিবর্তে আমরা টু এক্স মাইনাস নাইন বসাবো। লিখে দেই, খুব সহজ। সমীকরণ এক নং এ Y equal two x minus nine বসিয়ে পাই। অনেকে বলে যে ওয়াই এর মান বসে, কিন্তু এখন কিন্তু ওয়াই এর মান হয়নি, এই জন্য কথাটা আমরা বলবো না। আমরা বলবো কি এক নংয়ে ওয়াই ইকুয়াল টু এত বসিয়ে পাবো। তাহলে এখানে এক নম্বর আছে এখানে, তাহলে আমরা লিখবো এখানে three x plus two into এই যে ওয়াই এর পরিবর্তে আমরা কি বসাবো, এই যে এইটুকু বসাবো, তাহলে টু এক্স মাইনাস নাইন, এই যে two x minus nine equal কত ফিফটি নাইন, বা থ্রি এক্স প্লাস এখানে টু দ্বারা গুণ দেই ফোর এক্স হবে, ফোর এক্স প্লাস মাইনাসে মাইনাস নয় দোকানে আঠারো ইকুয়াল কত ফিফটি নাইন। একটু ডান দিকে চলে গেলাম, তাহলে এখানে কিন্তু বামে কত হয় three x plus four x যোগ করে সেভেন এক্স বা সেভেন এক্স, আর বামে আছে মাইনাস আঠারো, ডান পাশে চলে গেলে প্লাস আঠারো হবে, তাহলে ফিফটি নাইন প্লাস আঠারো, তাহলে বা সেভেন এক্স ইকুয়াল কত নয় আর হচ্ছে আট সতেরো, সাত হাতে আছে এক দুই আর পাশে সাত, তাহলে বা এক্স ইকুয়াল কত সেভেন্টি সেভেন বাই কত এক্সের সাথে যে সেভেন আছে গুণ থাকলে ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে অতএব এক্স ইকুয়াল কত সাত এগারো সাতাত্তর, এটাতে কাটলে এগারো হয়। তাহলে এখন আমরা এক্স এর মান পেয়ে গেলাম এগারো। এই এক্স এর মান আমরা কোথায় বসাবো, দুই নংয়ে বসাবো। তাহলে এক্স এর মান দুই নংয়ে বসাইলে আমরা এখানে ওয়াই এর মানটা পেয়ে যাব, এই যে এখানে বসাবো, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখে দেই, তাহলে এক্স এর মান দুই নংয়ে বসিয়ে পাই। এখন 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 এক্স এ মান দুই নং এ বসিয়ে পাই, দুই নং কি আছে বামে ওয়াই, তাহলে এখানে এক্স এর মান কত, এই যে এখানে আছে এক্স এর মান এগারো, তাহলে টু ইন্টু অথবা টু এক্স মাইনাস নাইন বসাই দিলাম। আচ্ছা, এখন আমরা মান বসাই সুবিধা হবে যে টু ইন্টু এক্স এর মান হচ্ছে এগারো মাইনাস কত নাইন, বা এগারো দোকানে বাইশ মাইনাস নাইন, তাহলে এখানে কত হয়, তাহলে বাইশ থেকে বারো থেকে নয় বাদ গেলে তিন হাতে এক তেরো, তাহলে এখন আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম তেরো। তাহলে অতএব নির্ণয় সংখ্যা দ্বয়, অতএব নির্ণয় সংখ্যা দ্বয় এগারো এবং তেরো। তাহলে ইনশাল্লাহ তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও আজকের ছয় দশমিক দুইয়ের অষ্টম শ্রেণীর বীজগণিতের ছয় দশমিক দুইয়ের বারো নম্বর প্রশ্নের সমাধান। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, ইনশাল্লাহ তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। তো এই ছিল আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস এবং লাইক করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।